रुक जा बहन, मत गिर,
দে না।
रुक जाओ रुक जाओ। इस भिखारी का मालिक है, इस भिखारी का मालिक ये है, ये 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 इस भिखारी का मालिक ये है।
কে ঘুমায় আজকে দিনে ঘুমায় নাকি মানুষ? তুই দিবি না? আরে অনলাইন দিতে বল।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করছি সকলেই খুব ভালো আছো আর আমি অনেক ভালো আছি। তো আজকে হলো মহানবমী, তবে নবমী বলবো না, বিজয়া দশমী বলবো না, কি বলবো সেটা সত্যি বুঝতে পারছি না। লাস্ট ব্লগও আমার এরকম হয়ে গিয়েছিল। এবার পুজোটা পড়েছি এমনভাবে যে ঠিক মতো মানে অষ্টমী নবমী বোঝা যাচ্ছে না। তো আমার তো সবটা গুলিয়ে গেছে। আমাকে মা যেভাবে বলেছে যে এরকম টাইমে যাবে, অঞ্জলি দেবে, এটা হবে, এটা আমি ঠিক ওইভাবে করেছি। তবে আমি কিন্তু নিজে বুঝে উঠতে পারছি না যে কখন কি পড়েছে কি না। তো যাই হোক, অন্যান্য বছর আমরা যেভাবে পুজোটা সেলিব্রেট করি, আমিও মানে এই বছরটাকেও সেম ওইভাবেই আমি নিচ্ছি। শুধু অঞ্জলি দেওয়াটা একটু অন্যরকম হয়েছে এবার আমার আমার নিজের পক্ষে আর কি। তো যাই হোক, সেই মধ্যে আমি তোমাদেরকে উইশ করছি শুভ মহানবমী তোমাদের সবাইকে আমি জানাচ্ছি। তোমরা অনেক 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 ভালোভাবে নবমীটা সেলিব্রেট করো, নিজের ফ্যামিলিদের সাথে, নিজের ফ্রেন্ডসদের সাথে, নিজের কাছের মানুষদের সাথে তোমরা খুব ভালো মতো নবমীটা সেলিব্রেট করো। আর যখন আমি ব্লগটা আপলোড করবো হয়তো তখন পুজো শেষই, তবে তাও আমি তোমাদেরকে উইশ করে দিচ্ছি যে শুভ মহানবমী বলে। আর এখানে উনি রেডি হয়ে এসে পড়েছে, কিন্তু আমার এখন রেডি হওয়া হয়নি। আর এটা হলো আমার নবমীর জামা। আর এই ড্রেসটা কালকে আমি বৌদিকে মানে বলেছিলাম যে আনতে, মানে বৌদির কাছে আনতে গিয়েছিলাম, তো পরে আমাকে বৌদি সন্ধ্যার সময় এসে দিয়ে গেছিলো ড্রেসটা। মানে কি মানে বেশি মানে হুড়স্থুল হয়ে গেছে তো এসব সেলাতে, কারণ আমারও বৌদির কাছে জামাগুলো দিতে অনেক লেট হয়ে গেছিলো। আমি হয়তো দুর্গাপুজোর চার দিন আগে বা তিন দিন আগে আমি দিয়ে মানে বৌদির কাছে সব কিছু দিয়েছিলাম। তো সেই মধ্যে একটু উল্টো পাল্টো হয়েছে যে দেখো এই ডিজাইনটা এখান থেকে এতটুকু আছে, কিন্তু এখান থেকে পুরোটাই নেই, বুঝতে পারছো তোমরা? এখানে একটু আছে কিন্তু এখান থেকে পুরোটাই নেই। তো এটা আমার ঠিক করাতে হবে। আর ফিটিংটা আমার অনেকটাই মানে লুজ লাগছে, এই জায়গাটা তোমরা দেখে বুঝতে পারছো, এই জায়গাটা অনেকটা লুজ হয়েছে, হাতটা অনেকটা লুজ হয়েছে। তবে আমার এখন কিছু করার নেই, কারণ আমাকে এইভাবে যেতে হবে। আমি এটাই সেট করে রেখেছিলাম নবমীর দুপুরের জন্য। আর আজকে ওয়েদার রিপোর্ট, আজকে বৃষ্টি নেই দেখাচ্ছে, তবে জানি না কি হবে। আজকে আমাদের প্রোগ্রামও আছে। তো এখন চলো ঝটপট আমি রেডি হয়ে পড়ি। আজকে আছে হাতে নবমী, তাহলে আজকে ফুল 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 এনজয় করবো, রাতেও এনজয় করবো। আজকে রাতে আমরা সব ফ্রেন্ডসরা মিলে, যেখানে আমাদের শোটা হচ্ছে সব ফ্রেন্ডসরা মিলে আমরা যাচ্ছি, তাহলে বুঝতেই পারছো মানে দারুণ এনজয় করবো। এবার চলো ঝটপট রেডি হয়ে ফেলি। আর লাস্ট ব্লগে, অষ্টমী ব্লগে তোমরা আমার মেকআপের যেভাবে আমি সাজুগুজু করি সেটা আমি দেখাতে পারিনি, কারণ লেট হয়ে গেছিলো। তবে এই ব্লগে আমি আশা করছি আমি দেখাতে পারবো। একদম আয়নার সামনে, আমার ড্রেসিং টেবিলের সামনে আমি আমার মোবাইলটা সেট করে নিয়েছি। লিপসটা পুরো লিপসটা পুরো ড্রাই হয়ে গেছে আমার, যার জন্য কথা বলতে একটু অসুবিধা হচ্ছে। তো যাই হোক, এবার চলো রেডি রেডি হয়ে নিই জলদি। তো সবার প্রথম যেটা আমি করি সেটা হলো গিয়ে, দেখেছিলাম কালকে নিভিয়া সফট ময়শ্চারাইজারটা, দেখতে পাচ্ছ আমি কোনো ধরনের প্রাইমার সাইমার ইউজ করি না, এখানে লাগিয়ে নিচ্ছি। আর তার সাথে আমি একটা ক্রিম লাগাই, তো সেটা আমার মানে একটা ওষুধে বলতে পারো। আমার মুখে একটু প্রবলেম হয়েছিল, তো যার জন্য ডক্টর আমাকে ক্রিম দিয়েছিল, তো সেটাও আমি একটু এই ক্রিমটার সাথে একটু মানে মিশিয়ে লাগিয়ে দিচ্ছি। এটা অনেক অসুবিধা, বন্ধ করে দিবি গেলে, তো এটা আমি লাগিয়ে নিচ্ছি।
তো এবার আমি কি করবো, আমার চুল পুরোটা ভেজা একদম। তো এবার আমি ইউজ করে নেব ফাউন্ডেশন, ফিটমি ফাউন্ডেশন। এই যে ফিটমি, আমি ছোটটাই কিনেছি কারণ আমার পুজো, তারপর কোনো মানে বিয়ে সিয়ে ছাড়া আমার লাগে না। আমি একদমই কোনোখানে যেতে বা বের হলাম তখন ধরো একটু ফাউন্ডেশন লাগিয়ে নিলাম, এরকম আমি না, আমি নর্মাল ক্রিম ট্রিম লাগিয়ে আমি বেরিয়ে যাই। মানে পুজো বলে একটা ব্যাপার তো একটু বেশি করে লাগিয়ে নিচ্ছি আর কি, সাধারণত আমি এতটা বেশি লাগাই না, এক্সেপ্ট বিয়ে বাড়ি। এই দেখো চা খামো না, আমি যে ব্রেকফাস্টটা করিনি জানোস, আমি এখনো ব্রেকফাস্ট করিনি গাইজ, বুঝতে পারছো তো? মানে কি বলবো আর আমার অবস্থাটা, বারবার ক্যামেরাটা পড়ে যাচ্ছে কেন সেটাই তো বুঝতে পারছি না গো। গড
देखा आपने लापरवाही का नतीजा है।
প্লিজ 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 মেরি মা, রুক যাও রুকতে যাও, রুকি থেমে গেছে, থেমে থেমে, পড়িস না পড়িস না পড়িস না, ঠিক আছে, রুক যা বেহেন মত গির। ওকে ডান, আমার বেস ডান, মানে আমার ফাউন্ডেশন লাগানো শেষ। সো একটু করে লেগে আছে, এটাকে আমি ওয়েস্ট কেন করবো? প্যান্টটা আমার খুবই টাইট হয়েছে। কেমন লাগছে নিশ্চয়ই বলবে। উম লিপস যা বাজে লাগছে আমার। আমার ফেসটা না ক্যামেরার মধ্যে এতটা বড় লাগে, কিন্তু আমার ফেসটা এতটা বড় না। যারা তোমরা আমাকে রিয়েলে দেখেছো তারা হয়তো বুঝতে পারছো বা জানো যে এতটা বড় আমার না, যতটা একদম মানে ক্যামেরাতে লাগে, জানি না কেন অদ্ভুত একটু লাগে আমাকে ক্যামেরাতে। তারপরে যেটা তোমাকে আমি নেক্সট বলেছিলাম, মাস্কারা দিয়ে আইব্রো। এখন দেখে নাও আমার আইব্রোটা, এই যে কেমনটা আছে না। আর আমি আইব্রো খুব একটা একদম কালো করে দিই না, এক তো আমার দেরি হচ্ছে, তার মধ্যে এই মোবাইলটা সেট করাটা খুবই। তো যাই হোক, এবার আমি করব হচ্ছে তো আমার আই শ্যাডো। এটা হচ্ছে খুবই একটা নিউড কালার লিপস্টিক, তো যেটা দিয়ে আমি এরকম একটু চোখের উপর লাগিয়ে নেব, এই দেখো। দেন আঙুল দিয়ে, নো ব্রাশ, আঙুল দিয়ে আমি এটাকে এইভাবে হালকা করে লাগিয়ে নেব। তোমরা অনেকেই হয়তো মনে মনে এটা ভাবছো কিরে পাগল মেয়ে এটা। তো গাইজ আমার লাইনার আর কাজল লাগানো হয়ে গেছে। তো এবার আমি লাগাবো হচ্ছে হাইলাইটার। ও গড, আমার ক্যামেরাটা অনেক প্রবলেম করছে গাইজ। তো এখন টাইমও নেই বেশি, তাহলে আমি এর পরের স্টেপগুলো আমি অন্য কোনো দিন তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? রেডি সেডি হয়ে পরেই তোমাদের সামনে আসছি, কারণ নাহলে অনেক বেশি লেট হয়ে যাচ্ছে। সরি গাইজ। বেরিয়ে পড়েছি আমরা রেডি সেডি হয়ে, আমি আর মিঠু। কই তুই? ও গাড়ি দেখে চুল ঠিক করছে, ভাবা যায় এসব। আয়। তো আমি রেডি হয়ে পড়েছি, তো মেকআপটা তো পুরো দেখাতে পারলাম না, তবে এই যে এরকম লাগছে দেখতে আমাকে, কেমন লাগছে কমেন্ট করে নিশ্চয়ই বলো। উনি পুরোটা দেখাবে তোমাদেরকে আমার স্যুটটা। এবার চলো মণ্ডপে যাচ্ছি, মণ্ডপে গিয়ে দেখা হচ্ছে। এই যে এই স্যুটটা পরেছি, ঘরে ভিডিও করার টাইম পাইনি, যে রাস্তাঘাটে এভাবে ভিডিও করছি।
এবার চলো মণ্ডপে যাই। আমি কিন্তু এসে পড়েছি মণ্ডপের ভেতরে, আর এসে দেখছি ফ্যান্সি ড্রেস কম্পিটিশনটা কিন্তু শুরু হয়ে গেছে। আর তোমরা তো এখানে দেখতেই পাচ্ছ যে এত ছোট ছোট বাচ্চাগুলো খুবই সুন্দর সেজে এসেছে, আর এখান থেকে কিছু বাচ্চা কিন্তু খুবই সুন্দর প্রশ্নের উত্তর দিয়েছে। তাহলে চলো একবার শুনিয়ে নিই ওদের প্রশ্নের উত্তরগুলো।
ইন্ডিয়ান আর্মি অসমৰ আমাৰ দেশৰ কাৰণে কি কৰে? তুমি যিটো ড্ৰেছটো যে পিন্ধিছা, এইটো ইন্ডিয়ান আর্মি হয়, কারেক্ট? ইন্ডিয়ান আর্মি আমাৰ দেশৰ কাৰণে কি কৰে? একদম দেশক বাঁচায়। দেশক বাঁচায়। Very good answer. তুমি আজকে কি সেজে এসেছো?
আমি আজকে ট্রাফিক লাইট সেজেছি।
ট্রাফিক লাইট সেজেছো। ট্রাফিক লাইটটা কি জিনিস?
ট্রাফিক লাইটটা এরকম জিনিস যেটা আমরা রাস্তাতে দেখি।
রাস্তাতে দেখো, কিসের জন্য ট্রাফিক লাইট ইউজ করা হয়?
ট্রেন আর গাড়ির জন্য।
ট্রেন আর গাড়ির জন্য। বাহ, সবাই জোরে হাততালি, খুব সুন্দর আনসার দিয়েছে।
ডায়লগ আছে।
তোমার ডায়লগ আছে? ঠিক আছে, বলে দেখাও।
नमस्कार, मेरा नाम अक्षरा मजुमदार है। आज मैं आपके सामने ट्रैफिक लाइट सज के आई हूँ। मैं ट्रैफिक लाइट हूँ। मेरा तीन रंग है, लाल, पीला, हरा। लाल बत्ती के मतलब है रुको, पीला बत्ती के मतलब है जाने के लिए तैयार हो जाओ, हरा बत्ती का मतलब है जाओ। ट्रैफिक लाइट के नियमों को मान के चलना चाहिए, इससे हम दुर्घटना से बच सकती हैं और सुरक्षित रह सकती हैं। ट्रैफिक लाइट के नियमों को माने और सुरक्षित रहे। धन्यवाद।
Thank you, thank you.
Hello Anita, তোমার নাম কি? আমার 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 হ্যালো, আমি
এখন আমি গিয়ে নিয়ে এসেছি ভোগের প্রসাদ, আর এই ভোগের প্রসাদের স্বাদ তো একদম অমৃত ছিল, এর স্বাদে তো তুলনাই হয় না। কিন্তু এই প্রসাদ কিন্তু আমি এত সহজেই পেয়ে যাইনি, এর জন্য আমাকে অনেক ধাক্কামুক্কি খেতে হয়েছে। তবে কিন্তু ভোগের প্রসাদের জন্য যত ধাক্কামুক্কি খাই না কেন সেটাও সার্থক। আর এখন শুরু হয়ে গেছে বড়দের গেম, তবে আমি কিছু বলবো না, তোমরা নিজেই শুনে নাও যে এই গেমটা কিভাবে খেলতে হবে।
করা যাবে না, মিউজিক ওয়ান মিনিট বাজবে। মিউজিক স্টপ মিনস তোমাদের করা যাবে না, মিউজিক ওয়ান মিনিট বাজবে। মিউজিক স্টপ মিনস তোমাদের স্টপ হতে হবে। যদি গ্লাস পড়ে যায় ডিসকোয়ালিফাই হবে। যে within one minute maximum distance capture করবে ওটা রেকর্ড রাখা হবে আর অ্যাকর্ডিংলি পজিশন নেওয়া হবে, ঠিক আছে? তো প্রথমে একবার ফার্স্ট বলে ট্রাই দিচ্ছি, একবার তোমরা ট্রাই করে নাও, ঠিক আছে? তো ওয়ান মিনিটের মিউজিক চলবে, মিউজিক প্লিজ।
আশা করছি তোমরা বুঝে গেছো গেমটা কীভাবে খেলতে হয়। আর এই গেমে কিন্তু আমিও পার্টিসিপেট করেছিলাম, আর তোমাদের জন্য ভিডিও রেকর্ডও করে রেখেছিলাম আমি কিভাবে খেলেছিলাম। কিন্তু শেষমেশ দেখা গেল যাকে আমি ভিডিওটা করতে দিয়েছিলাম সেই ভিডিওটা অনই করিনি। আর যখন আমি ভ্লগটা এডিট করছিলাম আমার এতটা মন খারাপ হয়ে গেছিলো সেই সময়, তবে কি আর করা যাবে, আমার কাছে এই ছোট্ট একটা ক্লিপ আছে সেটাই শেয়ার করে দিলাম।
তো আমার তো খেলা হয়ে গেছে, বড়দির বাড়ি।
কীরকম ফিল হচ্ছে?
জানি না কেমন করেছি কি না, তোমরা দেখেছো, আমি বাড়ি গিয়ে দেখবো ভালো করে ভিডিওটা।
সব খেলা কিন্তু শেষ হয়ে গেছিলো। এরপর আমরা সবাই বসে পড়েছিলাম একসাথে মহাপ্রসাদ নেওয়ার জন্য।
থেকে এসেছি প্রায় বিকেলে সাড়ে তিনটে বেজে পৌনে চারটে হবে।
তো রাজে কইছে দেখো আমি গাড়ি যদি তোমরা চেঞ্জ না করো তো হবে না, আর কালের গাড়ি হয় না বলে, মানে ওর গাড়ি ভিতরে মাল বলে এরকম বলে, বক্স লাগাই বলে মিলে না বলে,
তারপরে এসে জামা কাপড় চেঞ্জ করে ফ্রেশ হয়েছি, ফ্রেশ ট্রেশ হয়ে রুমটা একটু কন্ডিশন খারাপ ছিল যাওয়ার আগে যা হয় আমার, তো সবকিছু গুছিয়েছি। তারপর ওকে খেতে দিয়েছি, খিচুড়ি ওর জন্য নিয়েছিলাম সেখান থেকে।
খেলা দিন যায় বলে, ফ্লোরটা সকার না বলে, সাইজটাও ঠিক না।
ও স্নান, ও কাজে গিয়েছিল, তো স্নান করে এসে ও খিচুড়ি খেয়েছে।
ভাবতেছি গাড়িটা চেঞ্জ করে দেবো আমি।
দেন এরপর আমি ফিফটিন মিনিট রেস্ট করেছি, চারটে পনেরো। পট করে মনে পড়লো যে ও সন্ধে তো প্রায় লাগবে, এখন ঝাড়ুটা মেরে নিই।
সাউন্ডটা ভালো হইতে লাগবো না ভাই, ও যখন পারবো না হইতেছে রাজা, গাড়িটা চেঞ্জ করতে লাগবে।
তো পটাপট ঝাড়ু মারলাম, আর এতটা ঘুম পেয়েছিল আমার ওই চারটে থেকে চারটে পনেরোর মাঝে, মানে পাঁচ মিনিট শুধু চোখ এরকম লেগেছে।
আর ওইটা যেটা পাইছি ওটা মানে একসাথে হলে কম্বো প্যাক, মানে কম দামে পাইতেছি।
পট করে মাথা আসলো না সন্ধে লাগবে, এখন ঝাড়ু মারতে হবে।
এমনি আমাদের চার হাজার টাকা যায় গাড়ি হাজার করে, আর এক হাজার টাকা একটা এক্সট্রা যাবো, কিন্তু মানে ডিআই
তো উঠলাম, ঝাড়ু মারলাম, ঝাড়ু মারার ঝাড়ু মারার কিছুক্ষণ পাঁচ দশ মিনিট পরেই সন্ধে লেগে গেল। এখন টাইম হচ্ছে সাড়ে পাঁচটা বেজে পনেরো ছটা হবে। আর খিচুড়িটা খুবই ভালো হয়েছিল, আমার এক্সপ্রেশন দেখে তোমরা বুঝতে পেরেছিলে এরকম করেছিলাম যখন।
আর বাবারে পাই যাবো যে আবার এক্সট্রা করতে পাই যাবো না।
প্ল্যান হচ্ছে এই যে নয়নদা এসছে, পতিদেব এখানে আছে, মিস্টার হাজবেন্ড।
পঞ্চাশ টাকা
ওরা এখন প্ল্যান করছে কি কি খাওয়া যাবে আজকে, কি কি খাওয়া যায়।
চারজনে দুশো টাকা হয়ে যাবো না, দুশো টাকা অনেক আইব।
मैं भी हूँ, मैं भी हूँ, কি দুশো টাকা, আমিও আছি তো, আমি চারজনের মধ্যে আমারও
না
গাঁও বাসা নেই ভিখারি আছে,
কি টানা টানা টানা
তখন থেকে চানা চানা করতে থাকে, বিহারির চানা, অনিতার চানা বলে,
কি করছো তুমি আমারে, কি করছো আমার তুমি আমারে?
গাঁও বাসা নেই ভিখারি আছে,
দোকানের বোকা চোদা
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार मजाक हो रहा है।
ঝন্টু চানা।
इस भिखारी का मालिक है, इस भिखारी का मालिक ये है, ये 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 इस भिखारी का
আজকে দিনে ঘুমায় নাকি তখন তুই দিবি না পঞ্চাশ টাকা
আরে
मालिक ये
দে
অনলাইন দিতে কর,
है। তো শুনেছো কি
দে না,
ও দেখুন খাইবই না,
বলেছে, গাঁও বাসানি ভিখারি হাজির।
তুই খাবি না, তোর আমি পঞ্চাশ পঞ্চাশ টাকার পুরো গন্যা গন্যা মাটি দিলাম দে, তোর পঞ্চাশ টাকা তোরই ওসুল করাম, মুখে যা নাটক পঞ্চাশ টাকা দে
মানে ওরা জোগাড় করছে এখনো, মানে যেহেতু বৃষ্টি আমরা ওখানে রুখারুখি করবো না, ওরা এক জায়গা থেকে হয়তো কিছু খায়, মানে চিকেন ফ্রাই বা কিছু, তো সেখান থেকে অর্ডার দিচ্ছে।
তার থেকে বেশি খাইব কেরা।
দে দে জলদি দে, আমি আনতে যাইতেছি, আমি আর বাইক ঢুকাই দিলে আর পারবো না।
আমি বলছি আমি লিস্টে আছি, তো আমাকে কথা শুনিয়ে দিয়েছে, লাগবে না আমার, খাবো না তোমাদের চিকেন, তোমরা খাও।
না তুই খাবো না খাবো না গুলি মার দে, দে না
যাই হোক, রেডি যখন হবো তখন তোমাদের সামনে আমরা আসবো। তো গাইজ আমরা রেডি হয়ে পড়েছি, সবাই এখানে আছে, বিট্টুদা, আমি সানগ্লাস নেবো, বিট্টুদা আছে, আছে এখানে নয়নদা, তারপর এই যে পতিদেব, ও কুর্তা পরেছে, নবরাত্রি লুক বলতে পারো।
সানগ্লাস লাও না তুমি মাথায়
এখানে আমি দেখো তিনটে তিনটে একটু বিন্দু বিন্দু দিয়েছি, তো আমি সেরকম কিছু করতে পারি না মেকআপ, তোমরা সবাই জানো, তো আমি যতটুকু পেরেছি করেছি।
বিন্দু বিন্দু মেরি প্যারি বিন্দু
বা চলো যাও যাক, বেরিয়ে তো পড়েছি ঠাকুরের নাম নিয়ে, আশা করছি প্রোগ্রামটা ভালো হবে। তারপরে দেখি পুজো ঘুরে ঘুরে যাবো না আসার সময় ঘুরবো, সেটা এখনো মানে ডিসকাস হচ্ছে, এখনো কিছু ফাইনাল হয়নি। তো এবার চলো যাওয়া যাক। তো গাইস টাইম হতে চলেছে রাতে সাড়ে নটা, এটা নাকি
লেখা পানি নি ওই যে ওই যে নয়ন দিতেছে
টাইম হতে, হ্যাঁ হ্যাঁ টাইম হতে চলেছে সাড়ে নটা। আর আমরা মানে ওরা বলেছিল আমাদেরকে লিদু বলে অ্যাড্রেসটা, তবে লিদু না, আমরা লেখাপানি পেয়ে গেছি এখন, জাগুন মানে পেয়ে যাবো এরকম অবস্থা। তো মনে হচ্ছে এটাই, হ্যাঁ এটাই এটাই।
এটাই এটাই।
তো ফাইনালি আমরা পেয়েছি, ফাইনালি নটার থেকে প্রোগ্রাম স্টার্ট হওয়ার কথা, তবে এখন সাড়ে নটা বেজে গেছে, আমাদের কিছু করার নেই, আমাদেরকে ওদের ওরা অ্যাড্রেসই রং দিয়েছে।
হ্যালো গেটটা উপয়া তুমি আমার এসে করে দিল,
তো ফাইনালি মনে হচ্ছে পেয়ে গেছি। এই যে দেখো,
অল্প বেড়ে যাও, চা চা কই খামু ওখানে আর।
ওরা আমাদেরকে ভুল অ্যাড্রেস দেওয়াতে আমাদের কিন্তু আসতে আধা ঘন্টা লেট হয়ে গিয়েছিল, আর তাই আমরা এসে একটুকু রেস্ট করতে পারিনি। আর আসা মাত্রই আমরা স্টেজে উঠে পড়েছিলাম আমাদের পারফরমেন্সের জন্য। আর এসে কিন্তু মিস্টার হাজব্যান্ড সঙ্গে সঙ্গে সব কিছু সেট আপ করে দিয়েছে। আর তোমরা তো আগে দেখতেই পাচ্ছ কতটা ক্রাউড এখানে হয়েছিল। আর এসে দেখছি অনেক মানুষেরা তো ডান্সও করছিল। তারপর আমি একটু বসেছিলাম, কারণ আমার অনেকটা টায়ার্ড লাগছিল, যেহেতু আমি গাড়ির জার্নি বেশিটা করতে পারি না, আমার অনেকটা বমির প্রবলেম আছে। আর নয়নদা আমাকে জানি কিছু একটা বলছিল, সেটা এখন ভুলে গেছে কি বলছিল। এরপরে তো আমাদের শো স্টার্ট হয়ে গেছিলো। মিস্টার হাজব্যান্ড প্রথমে অনেকটাই প্লে করেছে, তারপর আমি প্লে করেছিলাম। টাইম হলো গিয়ে রাতের সাড়ে বারোটা, আর আমাদের প্রোগ্রাম শেষ হয়েছে। তারপর প্রোগ্রামটা খুবই ভালো হয়েছে, অনেক ক্রাউড হয়েছে, তোমরা দেখতেই পেয়েছো। প্রোগ্রাম আড়াই ঘন্টা হয়েছে, তো তিন ঘন্টা হওয়ার কথা ছিল, যেহেতু আমাদের যেতে যেতে লেট হয়ে গেছে আধা ঘন্টা। আর তো যাই হোক আর কি, প্রোগ্রামটা খুবই ভালো হয়েছে আর সবাই খুব এনজয় করেছে, মানে দারুণ এনজয় করেছে। আমার কানটা এখন তো ভ ভ করছে, মানে এতটা এতটা সাউন্ড ছিল সেখানে, আমার কানটা পুরো ভ ভ করছে। আর এখন মানে প্রোগ্রাম শেষ হওয়ার পর আমরা যে গাড়িতে এখন আবার যাচ্ছি বাড়িতে ফিরে, এখনো ওরা মানে গাড়িতে ফুল ভলিউম দিয়ে গান চালাচ্ছে, আর আমার কানের অবস্থা খারাপ। মানে অল্প স্বল্প আমি এনজয় করেছি, কিন্তু এখন মানে অবস্থা পুরো খারাপ।
তোরা গেছে একটু জল কিনতে, কারণ গাড়িতে জলটা ফুরিয়ে গেছে। তো এখন কথাটা হচ্ছে গিয়ে প্রোগ্রাম শেষ হওয়ার পর ওরা আমাদেরকে খুবই সুন্দর একটা জিনিস দিয়েছে, যেটা আমার তো খুবই ভালো লেগেছে। এটা পঁচিশ বছর, হ্যাঁ ওদের টোয়েন্টি ফাইভ ইয়ার্সের যেহেতু এটা সেলিব্রেশন ছিল, মানে সিলভার জুবলি ছিল, তো এটা হচ্ছে গিয়ে ক্যামেরাতে তোমরা ভালোই বুঝতে পারবে, রূপালী জয়ন্তী বর্ষ শ্রী শ্রী দুর্গা পূজা উদযাপন। তারপরে এখানে কি লেখা আছে, সিলভার জুবলি ইয়ার, তারপরে আছে শারদীয় দুর্গাপূজা। আমাকেও দিয়েছে, ওকেও দিয়েছে। তো খুবই মিষ্টি একটা উপহার আমাদের জন্য এটা। তো আমার তো খুবই ভালো লেগেছে, আর মানে খুবই সুন্দর জিনিসটা দেখতে, খুবই সুন্দর। তো এটাকে আমি আবার যত্ন সহকারে আমি আবার জায়গাতে রেখে দিচ্ছি। হ্যাঁ,
আমাদের প্রোগ্রামটা কিন্তু অনেক রাতে শেষ হয়েছে, আর ডিগবই ফিরতে ফিরতে আমাদের আরও দেরি হয়ে গেছিলো। এরপর আমরা খুঁজছিলাম ভালো একটা রেস্টুরেন্ট, যেখানে বসে আমরা নান বা রুটি কিছু খাবো। আমরা যতটাই রেস্টুরেন্টে ঢুকেছি সেখানে কোনোখানেই নান বা রুটি ছিল না, যেহেতু অনেকটা রাত্র হয়ে গেছিলো, সেখানে সবখানে বিরিয়ানি বা রাইস ছিল, যেটা আমাদের খাওয়ার একদমই ইচ্ছে ছিল না। তারপর আমরা এসে পড়লাম ডিগবইতে, আর এখানে ঢুকে গেলাম আমরা অজয়দার ফাস্টফুড স্টলে, যেখানে আমরা খেয়েছি এগরোল, আর এগরোলটা বেশ ভালো ছিল। এবছর কিন্তু পুজোতে আমি একটা শিক্ষা ভালোই পেয়েছি, আসছে বছর থেকে বের হওয়া মাত্রই আমরা আগে খাওয়া দাওয়াটা সেরে নেবো, নাহলে কোনোখানে মন পছন্দ মতো খাওয়া পাওয়া যায় না, হয়তো কোনো না কোনো কারণে হয়ে ওঠে না। তাহলে আসছে বছর থেকে বেরিয়ে মাত্র আগে ভালো একটা রেস্টুরেন্টে ঢুকে খেয়ে ফেলতে হবে।
হ্যাঁ, কি? তুমি তো নর্মাল চিকেন চাউমিন তো চিকেন দেখো দা, একটু সস দাও না, মেয়োনিজ লাগবো খেলি গা, আমি খাইছি তো।
চিকেন চাউমিনে কি হয়েছে? ওখানে চিকেন
এগরোল খাওয়ার পরে কিন্তু আমি চাউমিন নিয়ে নিয়েছিলাম, যেটা খেতে আমার একদমই ভালো লাগছিল না, যার জন্য মিস্টার হাজব্যান্ডকে সেটা দিয়ে দিয়েছিলাম। তাহলে চলো ভিডিওটা আমি এখানে এন্ড করছি, দেখা হচ্ছে অনেকটা সুন্দর ভিডিও নিয়ে। আজকের জন্য tata, bye bye, good night.